দর্শকবৃন্দ, আমি আছি শাহপুরের গরুর হাটে। আজকে বৃহস্পতিবার, প্রতি বৃহস্পতিবার এই হাটটি বসে। আমার সামনে এখন পাঁচটি গরু দেখা যাচ্ছে। এই হলো গরুর মালিক। গরুর মালিক কি আপনি? এই গরুর মালিক কে?
আমি একদিনও তোমার এই লাইনে ভাই।
আপনি একটু থাকেন। আপনার গরু কি নাম আপনার ভাই? হ্যাঁ, নজরুল ভাই। এই নজরুল ভাই এখানে পাঁচটা গরু দেখা যাচ্ছে। দর্শক, এই পাঁচটি গরুর বিস্তারিত বিবরণ আমি আপনাদের জানাবো। নজরুল ভাই, এই পাঁচটা তো গাই গরু কয়টা এর ভিতরে? গাই হলো চারটা নাকি?
গাই একটা
একটা আড়িয়া বাছুর। এনার এই চারটি গাই গরু আর একটা এড়ে বাছুর। আচ্ছা, আমি এইখান থেকে শুরু করি। আপনার এই যে এইটা কয় দাঁতের এই বাছুরটা? এই বাছুরটা না, এই গাই গরুটা বড় বয়স মানে আট দাঁতের। ভাই, এটা বেচা দাম বলেন কত হলে বেচবেন? চল্লিশ দাম চাচ্ছে দর্শক, চল্লিশ দাম চাচ্ছে হাড্ডিসার গরু, আট দাঁতের গরু। আর এই বাছুরের দাম কত চাচ্ছেন? বাছুর বাছুরের দাম বেচা দাম চাবেন বলেন। দর্শক, এই গরুর হাট এইরকম দামের গরুর হাটে এটা তিরিশ হাজার টাকা হইলে হবে, বেশি কিরাপিরি না, যা বেচবেন তাই বলবেন। এইটা আপনি চল্লিশ হইলে বেচবেন, এর নিচে না। আর এইটা তিরিশ হইলে বেচবেন। এই বাছুর, বাছুরের বয়স চার পাঁচ মাস হয়েছে। হ্যাঁ দর্শক, এইটা তিরিশ হাজার টাকা হলে বেচবে, আর এইটা চল্লিশ হাজার টাকা, এই গাড়িটা চল্লিশ হাজার টাকা হলে বেচবে। তার কারণ এগুলো মানে হাড্ডি সার, হাড্ডি সার গরু। আচ্ছা, এই এই একটা হাড্ডি সার গরু আছে,
এটা ছয় দাঁত বয়স,
এই এইটার দাম কত আছে?
পঁয়ত্রিশ।
এই হাড্ডি সার এই গরুটা পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাচ্ছে দর্শক। এখন আপনি কেউ দাম বলছে পঁয়ত্রিশ হলে বেচবেন।
পঁয়ত্রিশ হলি ব্যস্ত,
দর্শক, এই পঁয়ত্রিশ হলে,
দাম চাচ্ছি বেশি, পঁয়ত্রিশ হলি ব্যস্ত।
আচ্ছা, এইটা পঁয়ত্রিশ হলে বেচতে পারবেন, আর এইটা তিরিশ হলে বেচবেন, আর এইটা চল্লিশ। তাহলে এইটা পঁয়ত্রিশ আর এইটা চল্লিশ কেন? ও, এইটা ছয় দাঁত আর এইটা আট দাঁত, এই তো। আচ্ছা, এ রে গরু রে, গরু কি খালি খালি খায়? ওরে বাবা, গুটাইস না, গুটাইস না। হ্যাঁ, গুটাচ্ছে, গুটানো গরু। আচ্ছা, তাইলে এইটা আপনি পঁয়ত্রিশ হলে বেচবেন এই হাড্ডি সার। হ্যাঁ, আর এই যে আপনার জার্সি জাতের যে বাছুরটা, এটা আপনি তিরিশ হাজার টাকা হলে বেচবেন। আচ্ছা, ওই দুইটা কি আপনার? আপনার এই দুইটা তো খুবই দারুণ গরু। হ্যাঁ,
এই যে এই যে বিয়াল্লিশ হলি ব্যস্ত, কম হলি বিক্রি হবে না। বিয়াল্লিশ ষাট
এটা কয় জাতের? দর্শক, এইটা চার জাতের। উনি এটা বিয়াল্লিশ হাজার টাকা হলে বিক্রি করবে, এর কম হলে বেচবে না। দর্শক, খুবই দারুণ একটা আপনার গাই গরু,
গাই গরু
মানে চল্লিশে বেচবেন না, চল্লিশে বেচবে না, বিয়াল্লিশ বিয়াল্লিশ হাজার টাকা হলে বেচবে।
না,
দর্শক, এই শাহপুরের গরুর হাট, খুলনা জেলা, ডুমুরিয়া উপজেলা, এখানে এরকমের গরুর দাম। আর এই যে কঙ্কাল, এই কত? এই
ওইটা তুলেছেন, পঁয়ত্রিশ ওই হ্যাঁ।
পঁয়ত্রিশশো বলছেন। তাহলে এখন আমি দর্শকদের বলতে পারি, সুপ্রিয় দর্শকবৃন্দ, এই যে ছয় দাঁতের একটা গাই গরু, এটা উনি বিয়াল্লিশ হাজার টাকা হলে বেচবে। আর এই একটা এটা আট দাঁতের, এটা উনি পঁয়ত্রিশ হাজার টাকা হলে বিক্রি করবে। আর এই একটা দারুণ বাছুর, এইটা বিক্রি করবে তিরিশ হাজার টাকা। এবং এই যে সর্বশেষ, এইটা বেচবে চল্লিশ হাজার টাকা। দর্শক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।